অবশেষে খুশির খবর বন্ধুরা, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু অলরেডি ঢোকা চালু হয়ে গেছে। এইবারে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কিন্তু অলরেডি অনেক অনেক কৃষকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তার মধ্যে থেকে কিছু কৃষক আমাদের যারা স্ক্রিনশট পাঠিয়েছে তাদের পেমেন্ট রিসিভের, সেটাও কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো। ব্যাংক অ্যাকাউন্ট এক্ষুনি আপনি চেক করুন এবং চেক করে যদি আপনি পান যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে বিস্তারিত ভিডিওটা আলোচনা করব, আর ভিডিওটা সাথেই থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সরকারি সূত্র থেকে নিশ্চিত আপডেট হচ্ছে যে ডিসেম্বর মাসের পুরো মাস জুড়েই কিন্তু টাকা ছাড়া হবে জেলা ভিত্তিক অনুসারে। বিভিন্ন জেলায় বিভিন্ন রকম বিভিন্ন টাইমে কিন্তু টাকা ঢুকবে। যে সমস্ত জেলায় বন্যা দুর্যোগ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিন্তু প্রথম ধাপের টাকা কিন্তু অলরেডি পাওয়া শুরু করে দিয়েছেন। এবং দ্বিতীয় ধাপে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখুন, তাহলে কিন্তু আমি সেই জেলা রিলেটেড ভিডিও কবে কি টাকা ঢুকবে সমস্ত কিছু আপনাকে জানিয়ে দিতে পারবো। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক থেকে নয়, সরকারি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। তো পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, তো ইতিমধ্যে বেশ কয়েকটি অফিস থেকে তাদের বিল জমা করে দিয়েছে এবং সেই অফিসগুলোর তালিকা কৃষকদের আজ টাকা চলে গেছে এবং বাকি অফিসগুলিতেও কিন্তু দ্রুত তারা বিল জমা করছে, অর্থাৎ খুব বেশি দেরি নয়, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। যদি আপনাদের কেবি আইডি মানে কৃষক বন্ধু আইডি হোল্ডার যদি ঠিক থাকে এবং অ্যাকাউন্ট যদি ভ্যালিড থাকে এবং আধার কার্ড যদি আপনাদের কেওয়াইসি করা থাকে, তাহলে কিন্তু আর অ্যাপ্রুভাল স্ট্যাটাস যদি দেখা যায় ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু আপনারা টাকা পেতে আর বেশি টাইম লাগবে না বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্টে টাকা খুব শিগগিরই ঢুকে যাবে। এইবার আপনাকে বলবো যে কোন কৃষক বন্ধুরা এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য কত টাকা করে পাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, যাদের জমি 1 একরের কম তারা পাবেন 2000 টাকা। এটি হচ্ছে একটি প্রান্তিক কৃষকদের জন্য নির্দিষ্ট সহায়তা। যাদের জমি 1 একরের থেকে বেশি তারা পাবেন 5000 টাকা এবং এটি একটি বড় জমি চাষ করা কৃষকদের জন্য নির্ধারিত সহায়তা। ফলে এর প্রতিটি কৃষকই তাদের জমির পরিমাণ অনুযায়ী সহায়তা পাবেন এবং এই টাকা কিন্তু সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো এবার আমি আপনাকে দেখাবো যে একজন কৃষক তার আজকে যে কৃষক বন্ধুর টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন তারই প্রুফ কিন্তু আপনাকে এবার আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আজকের 20/11/2025 SBI ব্যাংকে 5000 টাকার কিন্তু একটা টাকা অলরেডি ঢুকে গেছে। তো আপনাদেরকে যেটা আমি বলছিলাম যে কৃষক বন্ধুর টাকা কিন্তু প্রত্যেকজন কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ঢোকেনি। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড এবং যাদের ক্ষতিগ্রস্ত যে সমস্ত জেলা রয়েছেন তাদের টাকাই কিন্তু সবার আগে ঢোকা শুরু হয়েছে। তো আপনাদেরও চিন্তা করার দরকার নেই, আপনাদেরও অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে ঠিক মতন। আপনারা আপনাদের কেবি আইডিটা ভালো করে দেখবেন এবং কৃষক বন্ধু স্ট্যাটাসটাও কিন্তু লগ ইন করে আপনারা আপনাদের স্ট্যাটাসটা দেখবেন, আর স্ট্যাটাসে কী লেখা আসছে লাস্ট আপডেট সেটা কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের পরবর্তী যে আপডেট কী হতে পারে সেটা আপনাদের অবশ্যই জানাবো। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করুন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।